হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি, এই যে দেখছেন ইস্টার্ন ইউনিভার্সিটির ক্যাম্পাস। আর আমি এখন রয়েছি ডি ব্লকের আট নম্বর রোডে। এটা হচ্ছে আট নম্বর রোড, এই যে পঁচিশ ফিট রাস্তা। আর এই পাশে একটা বাড়ি করা আছে, এই যে পঁচিশ ফিট। এটা হচ্ছে দক্ষিণমুখী ছয় কাঠা প্লট। আর এই যে দেখেন এইদিকে ওই আর একটু ভিতরেও কিন্তু অনেক প্রজেক্ট আছে, ওই যে the premium Holmes লিমিটেডের একটা প্রজেক্ট। আর ওই প্রজেক্টটা আরও ভিতরে, সেই তুলনায় এটা কিন্তু আর একটু প্রপারে। আর এখান থেকে এক মিনিট হাঁটলেই ইস্টার্ন ইউনিভার্সিটির ক্যাম্পাস।
এই প্লটটি মূলত একটা কর্নার প্লটের পরে, অর্থাৎ চল্লিশ ফিট পঁচিশ ফিট কর্নারের একটা প্লট রেখেই এই যে রাস্তাটা দেখছেন এইটা চল্লিশ ফিট রাস্তা। আর আমরা যে প্লটটার অবস্থান হচ্ছে পঁচিশ ফিট রাস্তার সাথে, এইটা চল্লিশ ফিট রাস্তা। আর এই রাস্তা দিয়ে আরেকটু সামনে গেলেই হচ্ছে পাকা রাস্তা।